উপস্থিত নেতৃবৃন্দ, গত সতেরো বছর ধরে দীর্ঘ সেই পথ আমি এখনো মাঝে মাঝে আমাদের যারা সতীর্থ ভাই রয়েছে তাদের সাথে শেয়ার করি যে কি বিভীষিকাময় আমরা দিনগুলো পার করেছি, আপনারা পার করেছেন। আপনারা বাসা বাড়ি থেকে কেউ বাসায় থাকতে পারেন না, আপনার পরিবারের উপরে যেভাবে নির্যাতন, যেভাবে নিপীড়ন হয়েছে, তারপরও আপনারা এক একজন দলের একনিষ্ঠ কর্মী হিসেবে দলের প্রতি যে আপনাদের যে আনুগত্য, সেটা কিন্তু আপনারা সকলেই এখানে উপস্থিত সকলেই প্রমাণ করেছেন যে আপনারা জিয়া পরিবারের এবং এই বিএনপির একনিষ্ঠ কর্মী আপনারা। কারণ দীর্ঘ সতেরো বছর ধরে আপনারা যে জুলুম, নির্যাতন, নিপীড়নের পরেও আপনাদের যে সুদৃঢ় অবস্থান আপনারা ধরে রেখেছেন, দলের সকল কর্মসূচি অত্যন্ত সাহসিকতার সহিত পালন করেছেন, কখনোই দলের কর্মসূচি পালন করতে পিছপা হন নাই। আমি এই জন্য আমি আমার পক্ষ থেকে, আমার মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে সকল এবং আমার যারা সাবেক কলিগ ছিলেন, যারা হয়তোবা বর্তমান কমিটিতে নেই, তাদের প্রতি আমি অত্যন্ত শ্রদ্ধা রেখে বলছি, তাদের পক্ষ থেকে আপনাদের এই যে মানুষগুলো আমার সামনে বসে আছেন, আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা চাই যে ঢাকা মহানগর উত্তর বিএনপি একটি পরিবার, একটি পরিবার না ভাই, আপনারা আপনারা বিভিন্ন, আপনারা প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে ঢাকা মহানগরের পলিটিক্স করছেন, আপনাদের অনেক অভিজ্ঞতা, অনেক ত্যাগ, অনেক কিছু রয়েছে। বাট আমি এবং আমার যে কনভেনার ছিল আমানুল্লাহ আমান ভাই, পরবর্তীতে আমার সাথে ডোনার ভাই এসছে, পরবর্তীতে আমার সাথে সাইফুল আলম মিলন ভাই আসছেন এবং ফাইনালি আমরা আবার নতুনভাবে দায়িত্ব পালন করছি। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ঢাকা মহানগর উত্তর বিএনপি, আমি দৃঢ়ভাবে বলতে চাই যে কথাটি আমি আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে সবসময় বলি যে ঢাকা মহানগর উত্তর বিএনপি হচ্ছে একটি পরিবার, একটি ঐক্যবদ্ধ পরিবার। এই পরিবার জিয়া পরিবারের জন্য এবং এদেশের মানুষের জন্য সকল ত্যাগ করতে সকল ত্যাগ করতে প্রস্তুত রয়েছেন। প্রস্তুত আছেন তো ভাই আপনারা? ইনশাআল্লাহ। আমরা এভাবেই আমরা প্রত্যেকে ভাই ভাই হিসেবে, বন্ধু হিসেবে, পরিবার হিসেবে আমরা সকলেই আমাদের সকল কার্যক্রম পরিচালনা করব। এবং আমি আবারও বলছি আপনাদের কাছে, দু একটি কথা বলতেই হবে এখন, দয়া করে কেউ কথা না বলে। গত সতেরো বছরের যে জঞ্জাল, স্বৈরাচার, আজান একজনের উত্তর দিয়ে দেন, সমস্যা নেই, এখান থেকে খুব বেশি বোঝা যাচ্ছে না, একজন উত্তর দিলেই হয়ে যাবে। আমি কথাটা কন্টিনিউ করি। গত সতেরো বছরের যে জঞ্জাল, স্বৈরা শেখ হাসিনা যেভাবে আপনাদের উপরে প্রভাব বিস্তার করেছে, ষড়যন্ত্র করেছে, হয়রানি করেছে, মামলা দিয়েছে, হামলা দিয়েছে, দয়া করে এই সতেরো বছরের ইতিহাস কেউ ভুলে যাবেন না, এটা কেউ ভুলবেন না। এটা আল্লাহ পাক যতদিন আপনাদেরকে বাঁচিয়ে রাখবে এই কথাগুলো অবশ্যই মনে রাখতে হবে আপনাদের। কারণ আপনার সন্তান, আপনার সন্তানের গায়ে যখন ওই অবৈধ স্বৈরাচার শেখ হাসিনার প্রশাসন এসে গায়ে হাত তুলেছে, আপনি কি এটা ভুলে যাবেন? আপনার ঘরের বউর কাছে বা আপনার মেয়ের কাছে বা আপনার বোনের সাথে যে দুর্ব্যবহার করেছে সেটা আপনি ভুলে যাবেন? আপনার সাথে যেভাবে রাজপথে ফেলে আপনাকে লাঠি পেটা করেছে, আপনাকে লাথি কিল ঘুষা দিয়েছে, আপনাকে ডিবি রিমান্ডে নিয়ে গায়ে হাত তুলেছে, যেভাবে আপনাদের উপরে গুলি করেছে, যেভাবে গুলি খেয়ে আমার বহু ভাইরা নিহত হয়েছে, যেভাবে আমার বহু ভাইদেরকে গুম করে হত্যা করা হয়েছে, যেভাবে আমার অনেক ভাইরা এখনো পঙ্গুত্ব বরণ করে বসে আছেন, আপনারা কি সেগুলি ভুলে যাবেন? এগুলি ভোলা যাবে না প্রিয় নেতৃবৃন্দ। বাট গত সতেরো বছর ধরে আওয়ামী লীগ যা করেছে আমরা ঠিক তার উল্টাটা করবো ইনশাআল্লাহ। আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপি সকল কর্মসূচি, সকল কার্যক্রমে আমরা চাই একটি মডেল হিসেবে যাতে আমরা নিজেদেরকে উপস্থাপন করতে পারি। সেই জায়গা থেকে আপনাদের মাথায় রাখতে হবে, গত সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে মানুষের উপরে চাঁদাবাজি করে, লুটতরাজ করে, দখলদারি করে ওই দেশের উন্নয়নের নামে শুধু নিজেদের পকেটের উন্নয়ন করেছে, আমরা সেটা করতে চাই না। আমরা চাই মানুষের উন্নয়ন করব। আমরা আমরা চাই মানুষের যে ভাগ্যের সেই উন্নয়ন আমরা করতে পারি কিনা, আমরা চাই মানুষের পাশে থেকে কিভাবে কাজ করব সেটা করতে পারি কিনা, আমরা চাই মানুষের ভিতরে ঢুকে মানুষ কি চায়, এদেশের জনগণ কি চায়, আমরা ঠিক সেই কাজটি করব। আমরা কি চাই সেটা আমরা করতে চাই না, আমরা কি চাই সেটা আমরা করব না। আমরা করব হচ্ছে আমাদের মানুষ কি চায়, বাংলাদেশের জনগণ কি চায়, সেটা আমাদের করা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং এটা আমাদের কর্তব্য। কারণ এই গত সতেরো বছরের জঞ্জাল এখন পর্যন্ত কিন্তু সাফ হয় নাই, এই সাফ করতে কিন্তু সময় লাগবে এবং এই সাফ করার জন্য আপনাদের সকলকে মুখ্য ভূমিকা পালন করতে হবে। আপনারা যদি মুখ্য ভূমিকা পালন করেন তাহলেই কিন্তু এই জঞ্জাল কিন্তু আস্তে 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 করে সাফ করা যাবে। কিন্তু যদি এই ইব্রাহিম বসেন বসেন, যদি এই জঞ্জাল সাফ করতে গিয়ে আপনারাও যদি কেউ জঞ্জালের সাথে জড়িয়ে যান, তাহলে এই যে গত দীর্ঘ সতেরো বছর ধরে আপনারা কষ্ট করেছেন, এত নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, তাহলে কিন্তু এই সতেরো বছরের কষ্ট একদিনেই ধূলিসাৎ হয়ে যাবে।
এই জন্য এই জঞ্জাল, এই বিশৃঙ্খলাকারী, এই নব্য বিএনপি, এই আওয়ামী লীগ তো এখন আর নাই, সব বিএনপি হয়ে গেছে। কালকেও আমি বলছি এক জায়গায়, তাই না? এদেরকে এরা বিভিন্নভাবে আপনাদের মতো কারো কারো কাউকে সুযোগ সুবিধা দিয়ে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। এটা করতে দেওয়া যাবে না। আপনারা কিন্তু ইতিমধ্যে গত সতেরো বছরে এত মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন স্বীকার করে আপনারা কিন্তু এক একজন খাঁটি সোনা হয়ে গেছে। দলের এক একজন খাঁটি সোনা আপনারা। এই সোনার ভিতরে কি আপনারা খাপ বসাইতে চান? খাপ বসাইতে না চাইলে আপনার এই সতর্ক থাকতে হবে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বারবার বলছি আপনাদেরকে, আপনার ছোট্ট একটি ভুল আপনার এত বছরের অর্জন এক মুহূর্তের ভিতরে ধূলিসাৎ হয়ে যাবে। এবং আমি আবারও বলছি, আওয়ামী লীগ যা করেছে আমরা ঠিক তার উল্টাটা করব। উল্টাটা কি? এই যে আওয়ামী লীগ দখলদারি করেছে, চাঁদাবাজি করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমরা এগুলির ধারে কাছেও কেউ যাব না, এর ধারে কাছেও আমরা যাব না। মনে করবেন এই কাছে গেলে আপনি হারাম খাচ্ছেন, হারাম হয়ে যাবে আপনার। দলকে ভালোবাসেন, দল আপনাদেরকে মূল্যায়ন করবে। দল, এদেশের মানুষ গত সতেরো বছর ধরে কেন এত আন্দোলন করেছে, কেন এত সংগ্রাম করেছে? বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা সকলে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন এবং সেই আন্দোলনের সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামীতে যখন বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা বিশ্বাস করি আপনারা যদি জনগণের কাছে যান, জনগণের ভাষা বুঝে কাজ করেন, জনগণ কি চায় সেটা করেন, অবশ্যই জনগণ আপনাদেরকে নির্বাচিত করবে। এবং সেই নির্বাচিত সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে এবং সেই নির্বাচিত সরকার বাংলাদেশে গত তিপ্পান্ন বছর ধরে স্বাধীনতার পরবর্তীতে যে গণতন্ত্রের জন্য আমাদেরকে লড়াই করতে হয়েছে, জীবন দিতে হয়েছে, যে ভোটের অধিকার আদায়ের জন্য আমাদেরকে জীবন দিতে হয়েছে, যে অবাধ একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদেরকে জীবন দিতে হয়েছে, আমরা ভবিষ্যতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না।
তিনি কি বলেছেন? পার্লামেন্ট হবে দ্বিকক্ষ বিশিষ্ট এবং জাতীয় সরকার গঠন করা হবে, সবাইকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেটি তিনি বলেছেন যে গত সতেরো বছর যেটির জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, যে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। তিনি কি বলেছেন? যে সংবিধান সংশোধন করে তিনি তত্ত্বাবধায়ক সরকারটি ইনক্লুডিং করবেন সংবিধানে, যাতে ভবিষ্যতে আর কখনো স্বৈরাচারের জন্ম না হয়। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে সুষ্ঠু ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি করব এবং ভবিষ্যতে যাতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়, এই জন্য আপনাদের সকলকে দল মত নির্বিশেষে সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তাহলেই আমরা একটি ঐক্যবদ্ধ বিএনপি, ঐক্যবদ্ধ মহানগর উত্তর এবং ঐক্যবদ্ধ ভাবে এদেশের মানুষের পাশে থেকে আমরা ভালো কিছু করতে পারবো, একটি ভালো সমাজ গড়তে পারবো, একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। সকলে একমত আছেন তো আমার সাথে? এবার আমরা কিছু বিষয় নিয়ে কথা বলি। ঢাকা মহানগর উত্তর বিএনপির কর্মী সভা এবং রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা নিয়ে আমাদের একটি কর্ম পরিকল্পনা, আমরা ঢাকা মহানগর উত্তরের সকল নেতৃবৃন্দের সাথে কথা বলে আমরা একটি কর্ম পরিকল্পনা করেছি। সেই কর্ম পরিকল্পনাটা আমি একে একে এক একটি থানাকে ডাকবো, আপনারা এসে এই কাগজটি নিয়ে যাবেন। পাশাপাশি ওই যে ওইখানে আমাদের যে একত্রিশ দফার যে লিফলেট রয়েছে, এই কর্মসূচিটি আমি আপনাদেরকে আজকে নিয়ে যাবেন, আমি কালকের ভিতরেই আপনাদের প্রত্যেকটি থানায় জানিয়ে দিব। এই লিফলেটগুলি আপনারা প্রত্যেকটি বাজারে বাজারে গিয়ে আপনারা বিতরণ করবেন এবং প্রত্যেকটি থানার কাছে এটির যে সফট কপি আছে আমি আমাদের দপ্তরের মাধ্যমে পৌঁছে দিব। কারণ আমাদের যে আট তারিখ থেকে যে কর্মসূচিটি হবে সেখানে প্রত্যেকের হাতে এই লিফলেটটি আপনারা দিবেন। তার মানে হচ্ছে প্রত্যেকটি থানায় মিনিমাম হলেও দশ হাজার করে আপনাদের লিফলেট বানাতে হবে, ঠিক আছে? আমি এটি দিয়ে দিব সফট কপিটি, আপনারা শুধু প্রিন্ট করে নেবেন। আর এখন প্রাথমিকভাবে ছাব্বিশটি থানার জন্য আমি দিয়ে দিয়েছি, আপনার কালকের ভিতরে একটি কর্মসূচি দেওয়া হবে, হয়তো দুই একদিনের ভিতরেই আপনারা বাজারে বাজারে গিয়ে, মার্কেটে গিয়ে প্রত্যেকটি থানায় থানায় আপনারা এই লিফলেটগুলি বিতরণ করবেন। এবং বিতরণের আগে দয়া করে আপনারা লিফলেটটি নিজেরা পড়বেন যে কি চেয়েছেন কি বলতে হবে, এবং এখানে যে দেওয়া আছে যে একত্রিশ দফা, যে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফাটি যদি আপনারা নিজেরা না জানেন তাহলে সাধারণ মানুষের কাছে কি বলবেন, তাই না? এটা তো আপনাদের জানতে হবে। এই কারণে আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং আমাদের ঢাকা মহানগর উত্তরের যে অঙ্গ এবং সহযোগী সংগঠন রয়েছে প্রত্যেকেই ওই প্রত্যেকটি কর্মী সভাতে উপস্থিত থাকতে হবে এবং এটি পার্টির সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির কর্মী সভা ও রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে কর্মশালা আটই ডিসেম্বর রবিবার থেকে আমরা শুরু করব। প্রথম থানা হচ্ছে খিলক্ষেত। খিলক্ষেত থানা দিয়ে আমরা শুরু করব আটই ডিসেম্বর দুপুর দুইটায়। এখানে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটি হচ্ছে, আপনাদের অনেকেরই কথা থাকে যে আপনারা ভাই আসেন এরকম মিটিংয়ে কথা বলতে পারে না, যেমন আজকেও বলতে পারে না, যদি আজকে কথা বলার দেওয়ার সুযোগ ছিল না, বাট আমরা যে আট তারিখ থেকে যে কর্মশালাটি করব সেখানে আপনারা সবাই কথা বলতে পারবেন, সকলকে কথা বলার সুযোগ আমরা দিব। কেন দিব? কারণ আপনাদের মতামতগুলি জানা আমাদের অত্যন্ত জরুরি। আমাদের যদি ভুল হয় সেটি ধরিয়ে দেবেন, আমরা যদি ভালো কিছু করে থাকি সেটা বলবেন যে হ্যাঁ, এটা ভালো হয়েছে, যদি খারাপ থাকে বা কোনো পরামর্শ থাকে সেটা করবেন। কারণ আমরা ওপেন করে দিতে চাই সবকিছু আপনাদের মতামত নিয়ে। কারণ এই মতামতগুলো যখন আপনারা ওই সাধারণ মানুষের কাছে যাবেন তখন তারাও বলবে যে না, আমরা যে গণতন্ত্রের কথা বলি, আমরা যে বাক স্বাধীনতার কথা বলি, সেটা আমরা নিজেরা কতটুকু পালন করি, তাই না? তো সেই জায়গা থেকে আমরা আট তারিখে আটই ডিসেম্বর হচ্ছে খিলক্ষেত থানা দিয়ে আমরা শুরু করব দুপুর দুইটায়। সবাই খাওয়া দাওয়া করে আসবেন, বুঝছেন তো? নাহলে এত লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যাবে না। দুপুর দুইটার সময় যেহেতু নিজ নিজ থানায় হবে, তো ওই ওই থানার লোকজন তো ওই থানায় থাকে, তাই না? তো দশ পনেরো মিনিটের ব্যবধানে সবাই চলে আসতে পারবেন। আপনারা খাওয়া দাওয়া করে আসবেন দুপুর দুইটা থেকে। বিকালের ভিতরে প্রত্যেকটি থানা থেকে আমরা একটা স্ন্যাক্সের ব্যবস্থা করব। সেই স্ন্যাক্স যার যার থানার যে দায়িত্ব দেওয়া হবে তারা সেটা নির্ধারণ করবেন যে আপনাদের কতজন আয়োজন করবে, কতজন উপস্থিতি হবে। আমি আশা করি চার পাঁচ হাজারের নিচে লোক হবে না, যেহেতু একটা একটা থানার কর্মী সভা তো চার পাঁচ হাজার করে লোক হবে আর কি। এনিওয়ে, তারপরে হচ্ছে নয় ডিসেম্বর উত্তরখান থানা, উত্তরখান মহানগর নেতারা যারা আছেন আপনারা একটু খেয়াল করে শুনবেন। নয় ডিসেম্বর উত্তরখান থানায় সময় কিন্তু প্রত্যেকটিতেই দুইটার সময়, দুইটার সময় শুরু হবে, কিন্তু শেষ কখন হবে এটার কোনো টাইমিং নাই। এটা যতক্ষণ পর্যন্ত চলবে আপনারা বলবেন ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে, কারণ আমরা সকলের মতামত নিতে চাই, ঠিক আছে? তারপরে আসবে হলো দক্ষিণ খান থানা।
মঙ্গলবার দশই ডিসেম্বর দক্ষিণখান থানা, তারপরে আসবে বৃহস্পতিবার তুরাগ থানা। আমরা সপ্তাহে চার দিন রেখেছি, সপ্তাহে চার দিন আমরা কর্মী সভা করব এবং একত্রিশ দফা নিয়ে আমাদের যে আলোচনা, সে একত্রিশ দফার উপরেও আমাদের কর্মশালা হবে। আপনাদেরকে আমি চেষ্টা করব আমার মেধা যতটুকু আছে সেটুকু আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, এবং আপনারা সেগুলি শুনে আপনারা নিজেরা ওই লিফলেটটি পড়ে আপনারা আবার সাধারণ মানুষের কাছে কাছে গিয়ে বলবেন যে কেন রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছেন, এই বাংলাদেশ সুন্দরভাবে গড়ার জন্য কি করণীয় আছে সেটা আপনারা সকলেই বলবেন। তারপরে হচ্ছে তুরাগ থানা বলেছি বারোই ডিসেম্বর, উত্তরা পূর্ব হচ্ছে পনেরোই ডিসেম্বর রবিবার, উত্তরা পশ্চিম ষোলোই ডিসেম্বর, বিমানবন্দর থানা হচ্ছে সতেরোই ডিসেম্বর। আচ্ছা, ষোলোই ডিসেম্বর নিয়ে অনেকে কথা বলতে পারেন, দেখেন ওইটা আমাদের রাষ্ট্রীয় একটি দিবস, আমরা সকালবেলা সেটি রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে, কিন্তু দুপুর দুইটায় আপনারা দলের প্রতি যে কতটুকু আনুগত্য রাখেন, দলের নেতৃত্বের প্রতি কতটুকু আনুগত্য রাখেন। যেমন আমি একটি কথা বলি, এই যে এখানে আমার সাথে জাহিদ পারভেজ রয়েছে, আমরা আমার সাথে খেলেছে, আমরা ঈদের দিনও ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছি। ঈদের দিন তো চাইলে ছুটি নিতে পারতাম না আমরা, বা সেটা কিন্তু করি নাই। আমরা ঈদের দিনও দেশের প্রয়োজনে আমরা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছি, আমরা প্র্যাকটিস পর্যন্ত করেছি, বাসায় পর্যন্ত যাই নাই। এটা হচ্ছে স্যাক্রিফাইস। তা আপনি যখন দলের জন্য স্যাক্রিফাইস করবেন, দল আপনাকে সেটা রিটার্ন করবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা ষোলোই ডিসেম্বর রেখেছি। তারপরে আসেন হচ্ছে বিমানবন্দর থানা সতেরোই ডিসেম্বর, ক্যান্টনমেন্ট থানা উনিশে ডিসেম্বর, পল্লবী থানা বাইশে ডিসেম্বর, রূপনগর থানা তেইশে ডিসেম্বর, কাফরুল থানা চব্বিশে ডিসেম্বর, মিরপুর থানা ছাব্বিশে ডিসেম্বর, শাহআলী থানা আঠাইশে ডিসেম্বর, দারুসালাম থানা একত্রিশে ডিসেম্বর, মোহাম্মদপুর থানা পয়লা জানুয়ারি, আদাবর থানা দোসরা জানুয়ারি, ভাসানটেক থানা চৌঠা জানুয়ারি, তেজগাঁ থানা সাতই জানুয়ারি, শিল্পাঞ্চল থানা আটই জানুয়ারি, হাতিরঝিল থানা নয়ই জানুয়ারি, রামপুরা থানা এগারোই জানুয়ারি, বাড্ডা থানা চোদ্দই জানুয়ারি, ভাটারা থানা পনেরোই জানুয়ারি, গুলশান থানা ষোলোই জানুয়ারি, বনানী থানা আঠারোই জানুয়ারি, শেরেবাংলা নগর একুশে জানুয়ারি। এটা হচ্ছে আমাদের কর্মী সভার ডেট। এই ডেটগুলি আমি একে একে এক একটি থানার প্রতিনিধি একজন করে আসবেন, একজন, এবং সে যে যেখানে আরো আলোচনা আছে, কিন্তু আরেকটু সময় নিব আপনাদেরকে। আমি প্রথমেই আমি যেহেতু এই কাজটা আগে শেষ করতে চাই, তার পরবর্তীতে আমরা আলোচনায় যাব। আরেকটি বিষয় রয়েছে যেটি অত্যন্ত প্রয়োজনীয় আপনাদের জন্য।
আমরা তো মোটামুটি এই যে লিস্ট দেখলাম, সবার নলেজে তো গেছে আপনাদের, তাই না? যে আমরা প্রত্যেকটি কর্মী সভা করব, পাশাপাশি রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা নিয়ে এটি নিয়েও আমরা আলোচনা করব এবং আপনাদের মতামত আমরা শুনবো যে কিভাবে একটি সুন্দর সমাজ, সুন্দর দেশ গড়তে পারি আমরা, ঠিক আছে? এবং প্রত্যেকটি কাগজের অপোজিটে একটি করে নির্দেশনাবলী দেওয়া আছে। একটু সামান্য বিষয়, সেটি হচ্ছে যেমন প্রত্যেকটি কর্মসূচি শুরু হবে দুপুর দুইটায়, উন্মুক্ত স্থানে করব আমরা, এরকম ঘরোয়াভাবে না, খোলা জায়গায় প্যান্ডেল টানিয়ে আমরা এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চেয়ার বসিয়ে দিবেন। চেয়ারে বসে ইনশাআল্লাহ দীর্ঘ সময় ধরে আমরা আলোচনা করব। পর্যাপ্ত ফ্যান থাকবে, যদি এখন শীতকাল খুব বেশি মনে হয় না গরম লাগবে আর কি আপনাদের। আর বিকালের সময় যারা নিজ নিজ থানায় রয়েছেন তারা একটা স্ন্যাক্সের ব্যবস্থা করবেন, কারণ দীর্ঘ সময় আলোচনা করতে গেলে ক্ষুধা লেগে যাবে, তাই না? আর আমরা নামাজের জন্য ব্রেক দিব ইনশাআল্লাহ, নামাজের ব্রেকও থাকবে। এবং আমরা নিজ নিজ থানায় এমন জায়গায় করবেন আমরা যাতে দাঁড়িয়ে সকলে একসাথে জামাত আদায় করতে পারি প্রত্যেকটি নামাজে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে এখানে থানা, ওয়ার্ড এবং ইউনিট বিএনপি সকল নেতাকর্মী উপস্থিত থাকবেন। পাশাপাশি থানা ওয়ার্ডের সকল অঙ্গ সংগঠনের উদ্দেশ্যে বলছি আমি ফরিদ, আমাদের শ্রমিক দল রয়েছেন, যুব দল, যুব দলের ওদের একটি কর্মী সভা আছে, এই জন্য ওরা উপস্থিত হয় নাই। মহিলা দল রয়েছেন, ছাত্র দল রয়েছেন, আমাদের জাসাস রয়েছেন, আমাদের অন্যান্য যে সংগঠন তাঁতি দল রয়েছেন। থানা ওয়ার্ডের সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সুপার ফাইভ করে প্রত্যেকটি থানার নেতৃবৃন্দ অবশ্যই উপস্থিত থাকবেন, কারণ আমরা থানার বিএনপি এবং অঙ্গ সংগঠনের সাথে যদি আরো বেশি আসে কোনো সমস্যা নেই, আমাদের অঙ্গ সংগঠনের সাথে আমাদের সকলের সাথে সকলে একটি ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা, একটি ইউনিটি আমাদের তৈরি করতে হবে। আন্তরিকতা তৈরি হলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবো, তাই না? এই জন্য অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি মহানগরে তারা উপস্থিত থাকবেন, পাশাপাশি আমাদের লোকাল থানা যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকটি থানার অঙ্গ সংগঠনে তারাও থাকবেন। এবং যেটি উল্লেখযোগ্য বিষয়, আপনি ইতিমধ্যে জানেন যে আমাদের ঢাকা মহানগর উত্তরে সকল পোস্টার অপসারণ করার জন্য, ব্যানার, ফেস্টুন অপসারণ করার জন্য কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে। যদি এখনো কেউ যদি না সরিয়ে থাকেন, কোথাও যদি থেকে থাকে, দয়া করে আজকের পরে গিয়ে সরিয়ে ফেলবেন, নাইলে এই পোস্টারের জন্য কিন্তু আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব। যেটি উল্লেখযোগ্য বিষয়, কোনো ব্যক্তির ব্যানার, পোস্টার প্রদর্শন কিংবা কোনো ব্যক্তির নামে স্লোগান দেওয়া যাবে না, ঠিক আছে? কোনো ব্যক্তির ব্যানার, পোস্টার কিংবা কোনো ব্যক্তির নামে স্লোগান দেওয়া যাবে না। স্লোগান হবে তিনজনের নামে, জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নামে স্লোগান হবে, এর বাহিরে কোনো স্লোগান হবে না।
এবং আপনারা যে উন্মুক্ত জায়গাটি যেখানে আমাদের কর্মী সভা হবে সেখানে যে আপনারা করবেন, একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে সাধারণ মানুষের জনগণের ভোগান্তি হয় এমন কোন স্থানে আমাদের এই কর্মী সভা করা যাবে না। সাধারণ মানুষের কোনো হয়রানির শিকার হয়, ভোগান্তি হয়, এরকম কোনো জায়গায় আমাদের কর্মী সভা করা যাবে না। এটি মাথায় রাখবেন যে আপনি চাইলেন রাস্তার উপরে করে ফেললেন, এটা করা যাবে না। আমাদের খোলা জায়গায় খোলা মাঠে বড় করে প্যান্ডেল টানিয়ে আপনারা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন আমি একে একে ডাকার আগে আমার মনে হয় বক্তব্যটা ছোট করে বলেই শেষ করে দিই, তারপর এগুলি দিয়ে আমরা শেষ করে দিব। এই যে আমাদের থানার যে কর্মী সভা গেল, এই কর্মী সভার ফাঁকে আমি আপনাদেরকে আগাম বলে রাখছি, আমরা ছাব্বিশটি থানা নিয়ে একটি ফুটবল টুর্নামেন্ট করব, ঠিক আছে? ছাব্বিশটি থানা নিয়ে আমরা ফুটবল টুর্নামেন্ট করব, সেটা ঢাকা মহানগর উত্তর বিএনপির ব্যানারে আপনাদের প্রত্যেকটি থানায় আমরা নির্দেশনাবলী দিয়ে দিব। আপনারা সকলেই, এটা এখন না, এটা আমি বলবো আপনাদের, কারণ আমাদের এখন কিছু খেলা বিভিন্ন বিভাগে চলমান রয়েছে। এটার পরে এই কর্মী সভার ফাঁকে ওই যে সপ্তাহে যে চার দিন আমাদের কর্মী সভা, তার বাকি যে তিন দিন আছে ওই তিন দিনে আমরা এই খেলাগুলি চালাবো, ঠিক আছে? খেলাগুলি চালাবো এবং আপনারাও খেলতে পারবেন চাইলে, ঠিক আছে? কিন্তু শুধু মহিলাদেরকে নিয়েন না, তাহলে বিপদ আছে, ঠিক আছে? আপনারাও চাইলে খেলতে পারবেন, বাট নিজের বয়সটাকে চিন্তা করে খেলবেন। আবার দেখা গেল যে ওই খেলতে গিয়ে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যদি এখন আতাউর চেয়ারম্যান যদি দৌড় দেয় একটা, বা আনোয়ার ভাই দৌড় দিলে কি অবস্থা হবে বুঝেন, ঠিক আছে? তো যার কারণে আমাদের একটু খেয়াল রাখতে হবে। আমরা খুব সুন্দরভাবে একটি, কারণ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আমাদের যে আগামী নির্বাচন হবে, সেই নির্বাচন শুধু মিছিল মিটিং করে হবে না, এই নির্বাচনে আমাদের নতুন কিছু নিয়ে মানুষের কাছে হাজির হতে হবে, নতুন কিছু চিন্তা ভাবনা নিয়ে মানুষের কাছে যেতে হবে, এবং সেটির জন্য অন্যতম মাধ্যম হচ্ছে একটি খেলাধুলা। তারপর আরো অনেক কর্মসূচি আছে আমাদের, সেটি গণশিক্ষা কর্মসূচি আছে। আমি একটু আপনাদের নলেজে দিয়ে দেই, কথা না বলি, এই যে পিছনে আমরা কথা বলছি, কথা না বলি। আমাদের গণশিক্ষা কর্মসূচি আছে। আমাদের যেহেতু সামনে ডিসেম্বর এবং আমাদের জানুয়ারি মাস রয়েছে, এখানে প্রত্যেকটি থানায় আমি প্রত্যেকটি থানা নেতৃবৃন্দকে এবং মহানগরের যারা প্রতিনিধি রয়েছেন, আমি আপনাদের নলেজে দিয়ে রাখছি, পরবর্তীতে এটা আমরা ফাইনাল করে আপনাদের হাতে দিব। আমরা শিক্ষা বৃত্তি দিব। আপনার আছে না কিছু অসহায় মানুষ যারা বই পুস্তক ব্যাগ কিনতে পারে না, আমরা প্রত্যেকটি ওয়ার্ড থেকে যদি বিশ জন করে নেই, এরকম দেখেন একাত্তরটি ওয়ার্ড রয়েছে, বা এর চেয়ে বেশি যদি দেওয়ার ক্যাপাসিটি থাকে আমরা সেটা করব। আমরা শিক্ষাবৃত্তি দিব প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, এবং এটা আনুষ্ঠানিকভাবে আপনারা করবেন। এবং আমাদের কিছু মানুষ আছে অসহায়, যারা হয়তোবা সারাদিন পরিশ্রম করে দিন শেষে তারা দেখা যায় যে লেখাপড়ার অভাবে তারা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা সেই অসহায় মানুষগুলোর জন্য, বয়স্ক মানুষগুলোর জন্য প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের যে স্কুল আছে না, স্কুল থেকে একটি করে রুম নিব, নিয়ে সেখানে গণশিক্ষা কার্যক্রম আমরা চালাবো। বুঝতে পেরেছি আপনাদেরকে? আমরা শিক্ষাবৃত্তি দিব, গণশিক্ষা কার্যক্রম করব এবং পাশাপাশি আমাদের যে রক্তদান কর্মসূচি ইতিমধ্যে কিন্তু এটি বিভিন্ন জায়গায় চালু হয়েছে, অনেকেই করছেন। আমরা সেই সাধারণ মানুষ এবং আমরা এখানে একটি হটলাইন নাম্বারও দিয়ে দিব, সেই হটলাইন নাম্বারের মাধ্যমে যে কোনো মানুষই হোক না কেন, যাতে রক্তের প্রয়োজনে যাতে কারো কোনো মৃত্যু না হয়, আমরা সেই জায়গাটিতেও আমরা সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে চাই। এবং আরেকটি বিষয় আপনাদের কাছে বলে রাখি, আপনারা প্রত্যেকেই কিন্তু নেতা, এখানে প্রত্যেকেই নেতা। আপনারা কিন্তু ওই মানুষগুলোর পাশে যাবেন, আপনার পরিবারের সাথে আলাপ করবেন যে আমরা আরো কি ভালো করতে পারি, আরো কি করণীয় আছে আমাদের, সেই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। আমি তো একটা এক্সাম্পল দিলাম, এরকম আরো অনেক খেলাধুলা, গণশিক্ষা, শিক্ষাবৃত্তি, আমাদের স্বাস্থ্যের বিষয় নিয়ে, যেহেতু আমাদের একজন ডাক্তার আছেন, আমরা স্বাস্থ্যের বিষয় নিয়েও প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে একদম বাই রিটেন আপনাদের কাছে নির্ধারণ করে দিব যে প্রত্যেকটি সপ্তাহে একটি দিন আপনারা এই সাধারণ অসহায় মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প করবেন। করতে পারবেন না আপনারা? প্রত্যেকটি ওয়ার্ডে করলে তাহলে মানুষ বুঝবে যে আওয়ামী লীগ আর বিএনপির সাথে পার্থক্যটা কোথায়, আওয়ামী লীগ আর বিএনপির সাথে পার্থক্য কোথায়, সেটি মানুষের কাছে উপস্থাপন করতে হবে আপনাদের। কারণ আমরা সেটা মন থেকে করছি, এটা আমাকে কেউ বলে দেয়নি। আমার মনে হয়েছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন যে মানুষের কাছে যাও, মানুষের ভাষা বুঝো, মানুষের কথা শুনো, সেই মানুষগুলোকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সুন্দর সমাজ, সুন্দর দেশ গড়তে চাই। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের শফিকুর রহমান মিঠু, আমাদের কৃষক দলের সাধারণ সম্পাদক, তিনি উপস্থিত হয়েছেন, সদস্য সচিব। তা আমার কাছে মনে হয় যে আমরা তো বেসিক জিনিসগুলি আপনাদেরকে বুঝাতে পেরেছি, তাই না? তা আমরা এরকম পুরো এক বছরের একটি ক্যালেন্ডার তৈরি করব, এই জন্য একটু সময় নিলাম, একটু মাথায় দিয়ে রাখলাম যে আগামী এক বছর ধরেন আমরা একটি মাস হবে ধরেন খেলাধুলার মাস, তাই না? আরেকটি মাস হবে আমাদের ধরেন গণশিক্ষা বা আমাদের যেই শিক্ষাবৃত্তি তো বছরে একবার দিতে হবে, আর গণশিক্ষার কার্যক্রমটি সারা বছর থাকবে। খেলাধুলাটা কিন্তু ফুটবল শেষ হলে ক্রিকেট শুরু করব, ক্রিকেটের পরে আমাদের অন্য যে শীতকালে যেমন ব্যাডমিন্টন আছে, ভলিবল রয়েছে, বাস্কেটবল রয়েছে, বিভিন্ন খেলাধুলা আমরা সারা বছর আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি সাধারণ মানুষকে ইনভলভ করে আমরা খেলাধুলার কার্যক্রম, আমাদের শিক্ষা কার্যক্রম, আমাদের স্বাস্থ্য সেবা, এই ধরনের সকল কার্যক্রমগুলো আমরা সারা বছর রাখবো ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা একটি বছরের একটি ক্যালেন্ডার আমরা তৈরি করছি, সেটি হলে আমরা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তো আমার মনে হয় যে আমি দীর্ঘ সময় নিয়ে নিয়েছি, আপনারা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, এই জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা কেউ উঠবেন না দয়া করে। আমি প্রথমেই খিলক্ষেত থানার প্রতিনিধি আমাদের কে আছেন, আমাদের স্বপন ফজলু ভাই আছেন, স্বপন ভাই আছেন, আপনারা একটু আসবেন। এই একটা ইয়া নিয়ে আসো, আসেন একজন একজন। পরবর্তীতে প্রস্তুত থাকবেন উত্তরখান থানা।